হচ্ছে প্লে থিওরি বা এই খেলার তত্ত্ব। দেখো what is play, তোমরা সবাই জানো প্লে কি। প্লে হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত আনন্দদায়ক এবং যার মধ্যে কোনো রুলস রেগুলেশন থাকবে না, যেখানে আমরা অবসর সময় শুধুমাত্র আনন্দর মাধ্যমে আমাদের আনন্দ পাওয়ার উদ্দেশ্যে আমরা যখন কোনো কার্যকলাপ করবো, যে কোনো ধরনের খেলা অংশগ্রহণ করব স্বতঃস্ফূর্তভাবে, তাকেই আমরা প্লে বলি। এখন এই প্লের কি আছে, মেজর কতগুলো থিওরি বা তত্ত্ব দিয়েছিল, সেই তত্ত্বগুলোর নাম কিন্তু তোমাদের জানা দরকার, কারণ পরীক্ষায় কিন্তু ওই প্লে থিওরি তত্ত্বগুলোর নামই কিন্তু এমসিকিউ আসবে। তার মূল কি ধারণা এবং তার কি পারপাস সেগুলো আমি এখানে লিখে রেখেছি, সেগুলোকে আমি আর বলছি না। তোমরা সবাই শুনেছো Surplus Energy Theory, অতিরিক্ত শক্তির তত্ত্ব। এটা কি করছে, এই তত্ত্বতে বলা হয়েছিল যে খেলার মাধ্যমে কি হয়, আমাদের যে অতিরিক্ত শক্তি সেটা আমাদের শরীর থেকে কি হয়, সেটা ব্যয় হয় এবং আমাদের মধ্যে কি হয়, যে অতিরিক্ত শক্তি নির্গত হওয়ার ফলে কি হয়, আমাদের মধ্যে আবার পুনর্জীবিত হয়, Surplus Energy, নতুন শক্তি আমার মধ্যে জন্ম হয়। এই যে তত্ত্বটা Surplus Energy Theory, সেটা কে দিয়েছিল? ফ্রেডরিক শিলচার বা হারবার্ট স্পেন্সার। ক্লিয়ার? আর কি হয়েছিল, রিক্রিয়েশন থিওরি থিওরি বা রিল্যাক্সেশন থিওরি, এগুলো কে দিয়েছিল? এটা দিয়েছিল লাজারাস। এখানে কি বলেছিল যে খেলা আমাদের মধ্যে কি হয়, ক্লান্তি দূর করে এবং ক্লান্তি দূর করে আমাদের মধ্যে যে ক্লান্তি বা অবসাদ, আমাদের মধ্যে যে ফ্যাটিগ আসে সেগুলোকে দূর করে এবং দূর করে মানে আমাদের মধ্যে কি হয়, পুনরায় নতুন শক্তি আমাদেরকে উদ্বুদ্ধ করে। আর কি হচ্ছে আর একটা থিওরি দেখো, practice or re exercise theory বা অ্যান্টিসিপেটরি থিওরি অফ প্লে, তিনটে নাম কিন্তু পরিচিত। এটা কে দিয়েছিল? কার্ল গ্রুস দিয়েছিল। এখানে কি বলেছিল, খেলা আমাদের ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলে, খেলা আমাদের ভবিষ্যতের জন্য আগামী দিনে কি হবে তার ভিত্তি গড়ে তোলে কিন্তু খেলা মাধ্যমে। আর হচ্ছে রেসিপ্লেশন থিওরি, পুনরাবৃত্তি তত্ত্ব কে দিয়েছিল? জি স্ট্যানলি হল। সেখানে কি বলেছিল, খেলার মাধ্যমে কি হয়, আমাদের অতীতের পুনর্জন্মনের পুনরাবৃত্তি হয়, অতীত জগতে অর্থাৎ আমাদের যে পুনর পূর্বপুরুষ, হ্যাঁ, তার জীবনকে পুনর্জীবিত করার মাধ্যমে হচ্ছে খেলার তত্ত্ব, এই তার স্ট্যানলি হল তার থিওরিতে দিয়েছিল। ক্যাথারসিস থিওরিতে কি বলেছিল, কে দিয়েছিল? অ্যারিস্টটল বা সিগমান্ড ফ্রয়েড। এখানে কি বলেছিল যে আমাদের ভেতরে যে আবেগ থাকে সেই আবেগের কিন্তু খেলার মাধ্যমে কিন্তু সেই আবেগগুলোকে প্রকাশ করা যায় বা আবেগগুলোকে মুক্ত করা যায় কিন্তু খেলার মাধ্যমে। সাইকো অ্যানালিটিক থিওরি তোমরা সবাই জানো, সিগমান্ড ফ্রয়েড দিয়েছিল যে আমাদের ভেতরে যে গোপন বাসা বা আমাদের যে গোপন যে ইচ্ছা বা আবেগ সেটা কিন্তু খেলার মাধ্যমেই প্রকাশ করা সম্ভব। সোশ্যালাইজেশন থিওরি, সামাজিকরণ তত্ত্বকে দিয়েছিল আলবার্ট বান্দুরা বা জর্জ হারবার্ট মেড, যেটা কি বলেছিল, খেলার মাধ্যমে সামাজিক আচরণ এবং পারস্পরিক সহযোগিতার কিন্তু জন্ম নেয়। আর যে কগনিটিভ থিওরি তোমরা সবাই জানো, জিন পিয়াজেট এবং বা জেরম বার্নার দিয়েছিল, যেখানে কি বলেছিল? খেলার মাধ্যমে শিশুরা মানসিক বা বৃদ্ধিভিত্তিক বিকাশ ঘটে, অর্থাৎ মেন্টাল বিকাশ কিন্তু খেলার মাধ্যমে সম্ভব। তাহলে এই থিওরিগুলোর নাম, কে থিওরিগুলোকে দিয়েছিল, সেগুলো কিন্তু তোমাদের ভালো করে পড়ে নিতে হবে। এখন এই প্লে থিওরির বা এই ইম্পর্টেন্স কি শারীরিক শিক্ষার ক্ষেত্রে? হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং the student behaviour, ছাত্রদের আচরণ বোঝার জন্য এই ছাত্রদের কি ধরনের আচরণ হ্যাঁ করবে এই খেলার মাধ্যমে কিন্তু সেইটা জানা সম্ভব। আর কি করছে? Develop age appropriate activity, yes, বয়স অনুযায়ী কার্যক্রম নির্ধারণ করা সম্ভব। ইমপ্রুভিং মেন্টাল হেলথ, মানসিক চাপ মুক্তি দেয়। আর কি হচ্ছে? এনকারেজ ক্রিয়েটিভিটি অ্যান্ড ইমাজিনেশন, সৃজনশীলতা ও কল্পনা শক্তির বিকাশ ঘটে। ফ্যাসিলিটেশন অফ সোশ্যাল ডেভেলপমেন্ট, সামাজিক গুণাবলী বিকাশনে খেলা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সায়েন্টিফিক প্ল্যানিং অ্যান্ড কারিকুলাম, বিজ্ঞানসম্মত পাঠ পরিকল্পনা রূপায়ণ করতে কিন্তু প্লে ভীষণভাবে কাজ করে। আর কি করে? ফর হলিস্টিক ডেভেলপমেন্ট, সামগ্রিক বিকাশ সাধনে খেলা কিন্তু ভীষণভাবে কার্যকরী ভূমিকা গ্রহণ করে। আর কি আছে? আন্ডারস্ট্যান্ডিং মোটিভেশন, উৎসাহ বা আমাদের মধ্যে প্রেরণা জোগাতে সাহায্য করে। Promote life long fitness and attitude, আমাদের আজীবন ফিটনেস তৈরির যে মানসিকতা সেটা বজায় রাখতে সাহায্য করে। আর কি করছে? ইন থিওরি অ্যান্ড প্র্যাকটিস, হ্যাঁ, আমাদের মধ্যে বিভিন্ন যে তাত্ত্বিক যে বা যে ব্যবহারিক যে শিক্ষা, তার মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। এই হচ্ছে মূলত আমাদের প্লে থিওরি যে নাম বা প্লে থিওরি আমাদেরকে সাহায্য করছে সেগুলো।